এই শহরটি পদ্মা নদীর তীরে অবস্থিত, আর এই শহরকে বাংলাদেশের শিক্ষা শহরও বলা হয়। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, আজকে আমরা রাজশাহীতে। আসসালামু আলাইকুম গাইস, টুডে হঠাৎ করেই আমরা প্ল্যান করে যাচ্ছি রাজশাহী। এই বৃষ্টিতে ভিডিও না বেনে সকালবেলা দেখা হচ্ছে আপনাদের সাথে রাজশাহীতে।
শুভ সকাল রাজশাহী। তো আমরা চলে আসলাম রাজশাহী। তো আইসা আমি তো খালি ঘুম পাড়তে পারতে অবস্থা খারাপ। আমরা পদ্মার পাড়ে আসলাম ঘোরার জন্য। তো পদ্মার পাড়ের ভিউটা আসলে কিরকম, ও অস্থির ভিউ। আর আজকের যে ওয়েদার, আরে সেই সেই।
গাইস, সকালবেলা গাড়ি থেকে নেমে আমরা সবাই চলে আসলাম একদম পদ্মার পাড়ে। আর গাইস, রাজশাহী শহর কিন্তু বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত। এই শহরটি পদ্মা নদীর তীরে অবস্থিত, আর মনে করেন যে এই শহরটি ভারতীয় সীমান্তের খুব কাছাকাছি।
পুরা বাংলাদেশের ভিতর রাজশাহী শহরকে এমনিতেই বলা হয় না এটা ক্লিন সিটি। তো এই জায়গা থেকে আমি নিজে হতবাক, এরকম ওভারব্রিজ ঢাকায় একটাও নাই হয়তোবা। এটা হচ্ছে ওভারব্রিজ, রাস্তা পার হওয়ার ওভারব্রিজ থাকে সে ওভারব্রিজ। আর এটা তো রাজশাহীতে যে লাইটিং আছে রাস্তার।
গাইস, এটা হচ্ছে রাজশাহী কলেজ। আর কলেজের ভিতরে ঢুকতেই প্রথমেই আপনার চোখে পড়বে প্রশাসন ভবন। আর প্রশাসন ভবন এড়িয়ে আপনারা সামনের দিকে হাঁটতে হাঁটতে আসলে দেখতে পারবেন রাজশাহী কলেজের অপরূপ সৌন্দর্য। আর গাইস, এই কলেজ বাংলাদেশের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী কলেজ। আর রাজশাহী কলেজ উপস্থিত হয় 1873 সালে। এই কলেজ ছিল ব্রিটিশ ভারতের সময়কালে তৃতীয় সর্বপ্রাচীন কলেজ। প্রথমে ছিল কলকাতা প্রেসিডেন্সি কলেজ, দ্বিতীয় ছিল ঢাকা কলেজ, আর তৃতীয় ছিল আমাদের রাজশাহী কলেজ। আর এই কলেজটির অবস্থান রাজশাহী শহরের মধ্যে পদ্মা নদীর কাছাকাছি। গাইস, রাজশাহী কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও শিক্ষার এক শক্ত ভিত। এই কলেজের গৌরবময় অতীত পরিবেশ একে দেশের অন্যতম সেরা কলেজ হিসেবে পরিণত করেছে। গাইস, এই কলেজ নিয়ে নতুন করে আর কি বলবো, আপনাদের অনেকেরই স্বপ্ন এই কলেজে পড়ার। আর এই কলেজে অনেকগুলা ভবন আছে আর মসজিদ আছে নামাজ পড়ার জন্য। এক কথায় বলতে এই কলেজটা দেখতে যেমন সুন্দর তেমনি এর পরিচিতি। গাইস, কলেজ ঘোরা শেষ করে আমাদের এক বড় ভাই এই জায়গায় থাকে আর কি রাজশাহীতে, তো আমরা ওই ভাইয়ের কাছে যাচ্ছি। ওই ভাই আমাদেরকে পুরো শহর ঘুরাইতে চাইছে। তো আইসা দেখি এই জায়গায় ভাই আমাদের জন্য ওয়েট করতেছে।
তো গাইজ মনে করেন যে কারের ভিতর বসেছিলাম, তো ভাই হচ্ছে হেলমেট নিতে গেছিলো বাসায় আর কি, তো ওই জন্য চাচা আর ভাই হচ্ছে সামনে যাচ্ছে বাইক নিয়ে। তো আমরা যাচ্ছি এখন কারের ভিতর। যেহেতু আমরা ফার্স্ট টাইম আছি রাজশাহীতে, আমরা উচ্চভাবে চিনি না যে কোন জায়গায় ঘুরতে হবে, তো ওই জন্য ভাই চলে আসে সকাল সকাল, এসে আমাদের এখন ঘোরার জন্য নিয়ে যাচ্ছে মেইন স্পটগুলোতে।
আর গাইস, একটা কথা মানতে হবে, আপনি রাজশাহীতে আসলে রাজশাহীর রোডের প্রেমে পড়বেন অবশ্যই অবশ্যই।
তো গাইজ এই জায়গায় হচ্ছে তাণ্ডব মুভির শুটিং হয়েছিল আর কি শাকিব খানের। তো ভাই নিয়ে আসলো এই জায়গায় আমাদের ঘুরতে। তো চাচা আছে আর এইদিকে সব ভাই ব্রাদার আছে। তো এই জায়গাটার নাম কি? হাইটেক পার্ক, রাজশাহীতে। এই জায়গায় তাণ্ডবের শুটিং হয়েছিল, বম ব্লাস্ট করছিল। হ্যাঁ
গাইস, এই হাইটেক পার্কেই কিন্তু তাণ্ডব মুভির শুটিং হয়েছিল আর কি। তো এই জায়গায় যেহেতু আমাদের ভিতরে ঢুকতে দিতেছে না এখন আর কি, পারমিট নাই, তো আমরা যাচ্ছি বর্ডারের দিকে।
বর্ডার ভাই হচ্ছে এই চরের ওই পাশ থেকে বর্ডার না?
ওইটার পরে হচ্ছে এই যে সামনে ইয়ে দেখতেছো না, ওই যে গ্রামগুলো দেখতেছো না, চরের পরে ওইটার পরে আরেকটা নদী আছে, মানে এইরকম টাইপের আছে, তারপরে হচ্ছে তোমার হচ্ছে ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বর্ডার থেকে ঘুরে এখন গাড়ির গ্যাস তোলার জন্য যাচ্ছি, গাড়িতে গ্যাস শেষ হয়ে গেছে।
গাইস, রাজশাহীর সবকিছুই ভালো লাগছে, তো শেষে আসে একটা জিনিস খুবই খারাপ লাগলো যে আমরা সিএনজি গ্যাসের জন্য আমাদের গাড়ি গ্যাস একটু শর্ট ছিল। তো সিএনজি গ্যাসের জন্য আমরা মনে করেন যে পুরা শহর খুঁজলাম, যাকে বলতেছি তাই বলতেছে যে সামনেই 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 সামনে সামনে বলতে বলতে মনে করেন যে পুরো শহর মানে ঘুরে 20 কিলোমিটার দূরে এসে গ্যাস পাইলাম আলহামদুলিল্লাহ। তারপর এসে দেখেন এত পরিমাণ লাইন লাগছে যে এই জায়গায় মিনিমাম 2 ঘন্টা মনে করেন যে চুট করা লাগবে, এরকম অবস্থা। সামনে সামনে করে করে কি একটা অবস্থার মধ্যে ফেলে দিলাম।
গাইস, গাড়িতে গ্যাস তুলে এখন চলে আসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো বিশ্ববিদ্যালয়টা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলাম না, তো আমরা এখন যাবো বাসার দিকে। গাইস, আমরা যাচ্ছি বাসার দিকে, আর দেখেন এত পরিমাণ কুয়াশা, সামনের দিকে দেখাই যাচ্ছে না কিছু। তো আমরা বাসার দিকে যাই, ততক্ষণে তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই ফলো করো।